চলো, বললাম না রেডি হব, এই যে রেডি হয়ে নিয়েছি। এর মধ্যে আর একটা বড় ব্যাগ আছে, লিস্টও করে নিলাম। আগের দিনের লিস্টটা হারিয়ে ফেলেছি, কোথায় ফেলেছি খুঁজে পেলাম না। তো চলো, অন্ধকার, সব লাইট ফ্যান সব বন্ধ, জানলাও বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? চলো চলো, সব কাজ পড়ে থাকলো গো, কিচ্ছু করার নেই, কাজ করতে গেলে বেলা হয়ে যাবে। ওই দেখো তাই নটা কুড়ি, টাটা টাটা, আবার পরে দেখা হচ্ছে। নেট নাই, ভিডিও তো করছি, কি হবে জানি না। কি করবা টের পাও না, তাই না বলো?
এই ডাক্তারের নাম লেখালাম এখন।
এখন লেখালা রাত্রে যাবা, এই সন্ধ্যেবেলা যাবা না?
হুম হুম।
তোমার এই দেখে মা এরম বানাতো ময়দান না,
হুম।
মা বানিয়ে বানিয়ে নিয়ে আসতো। হয়ে গেল, তেল ওদিকে রেডি না?
তেলে ভাজা হচ্ছে।
ওদিকে শুরু হয়ে গেছে। তোমাদের বলছিলাম না একা একা বাজার করতে পারি না আমি, খুব বাজে অভ্যাস আমার, একা একা বাজার করতে পারি না, কেমন যেন নার্ভাস লাগে। সঙ্গে একটা কেউ থাকলে একদম হয়ে গেল, খুব ভালো। তার জন্য চলে এসেছি। স্নান পুজো সব হয়ে গেছে, এখন রান্নাও মনে হয় হয়ে গেছে নাকি?
আমার না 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 রান্না করিনি।
হয়নি রান্না?
আমি ওর বাবাকে বললাম যদি বৃষ্টি হয় তাহলে ডালে চালে করবো।
হ্যাঁ হ্যাঁ, আবার কি রোদ উঠেছে, কিন্তু বৃষ্টি আবার হবে, নিম্নচাপ না, এখন কোথায় গিয়ে আটকে রয়েছে, আবার কোথায় ঢালবে কি জানি।
হ্যাঁ ও বাবা রোদ্দুর হয়েছিল না।
এই দেখো নিজেই পেন্টিং তো, ওই জন্য এরকম দেয়াল কি সুন্দর।
হ্যাঁ
বলছি নিজেই তো পেনটা এই যে মানে কালার করে দাদা, দাদা তো নিজেই মানুষের বাড়ি করে দেখে নিজের বাড়িটা কি এরকম থাকবে।
হ্যাঁ
এই প্রথম দেখলাম, অনেকে বলে না ঘরামির ঘরের ছাদ থাকে না, কিন্তু দাদা আমাদের এই দাদা তা নয়, তাই না বলো?
হ্যাঁ না,
উনি আগে ঘরটাকে সুন্দর করে সাজায়, একটু কোথাও ধুলো নোংরা পড়তে দেয় না, একদম ফিটফাট টিপটাপ, বুঝেছো?
সেই সেদিনকার একরকম দেখে গেল, আজকে আর একরকম।
দুটো ঘরই। হ্যাঁ, এত সুন্দর টিপটাপ করে রাখে।
বাবা বসি বসছি না তো, সারাদিন খেটে যাচ্ছি।
তাই তো, সামনে তো ওদের তোমাদের পুজো না, আর একা হাতে সবটাই করতে হবে, সব করতে হবে।
একা হাতেই তো করতে হচ্ছে, আবার আবার ডাক্তারের কাছে যাওয়া।
না বাবা, সুস্থ থাকো ঠাকুর।
থাইরয়েডটা কমেছে, অনেক কমে গেছে, একদমই কমে গেছে।
যাক চলো, ও একটু রেডি হয়নি, তারপরে বাজারে যাবো।
হ্যাঁ যাবো, দাঁড়াও আমি কটা।
হুম, পাকা পটল, দেখো কেন এখানে আমি শেল্টার নিয়েছি, এই যে ভারী হয়ে গেছে, এখনো বাজার বাকি, এইটা নিয়ে নিয়ে ঘোরা যায়? দেখো বাপরে বাপ, ওরে ভারী। এর মধ্যে সবজি ফল মানে সমস্ত কিছু রয়েছে। এই পাঁচশো টাকা এখনো হয়নি কিন্তু, মানে টোটাল যা বাজার করেছি এখনো কিন্তু পাঁচশো টাকা হয়নি। এই দেখো এখানে ফুল আর কলাটা রয়েছে, আর এর মধ্যে সব সবজি ফল টল রয়েছে, এখনো পাঁচশো টাকা হয়নি। এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার যাবো। এখন বাজে ওই দেখো, এই ঘড়িতে আবার পাঁচ মিনিট ফাস্ট আছে, বারোটা সাতাশ। এই আসলাম, এই যে ব্যাগ এখানে রেখেছি। এখন এখন ফ্যানটা চালালাম, এগুলো মেলবো। ভিজা জামা কাপড় মেলে রেখে যাইনি, যদি আবার বৃষ্টি আসতো তাহলে তো ভিজে যেতাম। তখন গেছি কটায়, নটা, ওই সাড়ে নটা নাগাদ বেরিয়েছি বাড়ির থেকে। যখন বেরোলাম তখন সাড়ে নটা বাজছিল, এখন বাজে সাড়ে বারোটা। তাহলে কতক্ষণ হলো? সাড়ে নটা, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, ওই তিন চার ঘন্টা লাগলো। তিন ঘন্টা তো পাক্কা একদম বেশি। তো হলো মোটামুটি বাজার কমপ্লিট। আর একটু বাকি আছে, একটু একটু বাকি আছে। ও কি যেন বলে, এখন একটু রেস্ট নিই, নিয়ে বাজারগুলো নামাবো, নামিয়ে এখানে রাখবো, হাওয়া লাগবে, তারপরে তোমাদের দেখিয়ে নিয়ে তারপরে ফ্রিজে ঢোকাবো বালায়। আবার বিকেলে বেরোতে হবে, কোথায় যাবো না যাবো তখন যখন যাবো তখন দেখবে, বিকেলে আবার যেতে হবে। চলো, ঘরের কোনো কাজ হয়নি, ঘরে কোনো কাজ হয়নি, সব এখন করবো। ফ্রিজে ভাত তরকারি আছে, কালকে রাত্রে খাইনি, ঘুমিয়ে পড়েছি কখন, টিভি দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। কালকে রাত্রে খাইনি, ভাত তরকারি রয়েছে, খেয়ে নেবো, হয়ে যাবে। বাকি অনেক কাজ। ঠিক আছে, চলো তাহলে পরে আসছি আবার।
ফুল নিয়ে এসছি, ফুলটাকে আগে রেখে আসলাম, বুঝলে? ফুলটাকে আগে রেখে আসলাম। এই যে জয়ীর জন্য সেই আমসত্ত্ব, এই যে অনেক উপরে হয়ে গেছে না, কাছে নিয়ে আসবো তোমাদের। এই যে আমসত্ত্ব পাল্টিয়ে নিয়ে আসলাম অন্য দোকান থেকে। দাঁড়াও নিচে নিয়ে আসি, উপরে বেশি উঁচু হয়ে যাচ্ছে। তো ঘরটা আগে ঝাঁট দিয়ে নিলাম, বুঝলে? ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিলাম, তারপর এখন জিনিসগুলো সব নামিয়ে এখানটায় রাখি, নাহলে ইয়ে হবে না। এই যে শুকনো লঙ্কার গুঁড়ো দুটো, মটরশুঁটির প্যাকেট, এখানে কাজু বাদাম আছে, এই হচ্ছে মিষ্টি, মানে এটা শুকনো মিষ্টি সন্দেশ, সন্দেশটা আজকেই এনে রাখলাম, আর বাকি মিষ্টি পরে আনবো। একদম টাটকা মিষ্টি আজকে সকালে তৈরি। আর এই যে আমার চা পাতা, এই হচ্ছে হলুদের প্যাকেট, এই দুটো মটরশুঁটির প্যাকেট নিয়েছি, দুটো মটরশুঁটির প্যাকেট, এগুলো হচ্ছে কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে এই প্যাকেটগুলো, ঠিক আছে। আর মুড়িও এক প্যাকেট এনে রাখলাম, এই যে আর এক প্যাকেট এনে রাখলাম মুড়ি। আর সবাই বাজারে বলছে জামাইকে নাকি এই কলা খাওয়াতে হয়, আমার জামাই তো খাবে না, খেলেই ভালো, খেলেই আনন্দ, না খেলেই কষ্ট, খারাপ লাগবে। তো যাই হোক, এনে তো রাখলাম, নামিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? নাহলে অনেক কিছু তো অনেক বড় হয়ে যাবে ভিডিও, মুখ দেখতে পাচ্ছ না তোমরা। সবটা নামিয়ে এখানটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, নাহলে ইয়ে হয়ে যাবে, নামিয়ে না রাখলে হাওয়া লাগ না লাগলে খারাপ হয়ে যাবে। চলো বন্ধুরা, বাবা ভয়েস দিয়েই ভিডিও করে রাখি গো।
ট্রেন যাচ্ছে, ওই দেখো ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে একটা কি চলে চলে যাচ্ছে না, জঙ্গল মতো হয়ে গেছে তখন, ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে দুই লাইনেই ট্রেন যাচ্ছে আওয়াজ শুনে। হ্যাঁ ওই দেখো একটা আপে গেল, ডাউনে গেল, আর এখন আপে যাচ্ছে। ওই যে কি ভালো যে লাগে না। চলো তোমাদের একটু বাজারগুলো দেখিয়ে দিই, তারপরে আমি অন্য কাজে হাত দেবো। অনেক কাজ জানো, কাজের জ্বালায় অন্ধকার। এখানে এগুলো তো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, এখানটা এগুলো তো দেখানোই হয়ে গেছে। আর এর মধ্যে কাজু বাদাম আছে, কাজু বাদামে যে এই কটা ছিল, তা ভাবলাম এই কটা তো লেগে যাবে, কি হবে না হবে সেটা তো এতক্ষণ তোমরা জেনেই গেছো মেয়ের ভিডিওর থেকে। তো কাজু বাদাম এই কটা লেগে গেলে ঘরে থাকবে না। আর মাঝে মধ্যে পায়েস বলো সুজি বলো করি তো তখন লাগে। এই হচ্ছে ব্যাপার। কাজু বাদাম আমি এমনিও ভালো খাই, কাজু বাদাম কিশমিশ। তো এই যে এই হচ্ছে লিচু, এটা হচ্ছে লিচু, বিশাল দাম, বিশাল দাম। এই হচ্ছে পেঁয়াজ এক কিলো, এই হচ্ছে এখানে তিন কিলো আম আছে, আর ওখানে তো আগের আম আছেই, কিন্তু এই আমটা নিয়ে আসলাম জামাই ষষ্ঠীর জন্য। আর এই সবাই বলছে এই কলা নাকি দিতে হয় জামাইকে, বর্তমান কলা নাকি দিতে হয় এই ইয়েতে। কিছুই তো আমাদের তো নিয়মকানুন নেই, তোমাদের তো আগেও বলেছি। এই হচ্ছে কাঁচা লঙ্কা, ঘরে তো কিচ্ছু ছিল না, এটাকে এখন সময় পেয়ে করে বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কন্টেনার এই মানে বাক্স করে রেখে দেবো আর কি। আর টমেটো বেশি নিইনি, পাঁচশো মতো নিয়েছি, আবার পরে আনা যাবে। প্রচুর ভারী হয়ে গেছিলো ব্যাগ। আর এই দুটো লেবু কিন্তু মৌসুম্বি লেবু না, এটা কিন্তু ভাতে খাওয়া লেবু, কি লেবু জানি না নামটা। তো এই হচ্ছে দুটো লেবু, এই হচ্ছে আড়াইশো আদা, ওইখানে হচ্ছে বিনস, আর এই হচ্ছে ফুলকপি, আর এই হচ্ছে গাজর। আর এখানে পাঁচশো না পাঁচশো না এক কিলো পটল আছে। মেয়ে তো ভাজাভুজি করতে না করেছে, তাও ঘর বলে এনে রাখলাম, ঘরে তো কোনো সবজি ছিল না। এই দেখো এখানে হচ্ছে, এটা হচ্ছে শশা, ঠিক আছে। তাহলে ফল বলতে একটা দুটো দেখছো তো, একটা দুটো তিনটে চারটে, চারটে ফল হয়েছে, কিন্তু আরো ফল কিনবো দেখি, আজকে জাম পাইনি বাজারে। আর আমার এই দেখো সবজির ইয়ে পুরো ফাঁকা, এই দেখো কিচ্ছু নেই সবজি। আর এই যে এইটা করে আমি কাঁচা লঙ্কা রেখে দিই, বুঝেছো? ওই যে মিষ্টিটা এখানে রেখে দিলাম, আরও একরকম মিষ্টি আসবে, সেটা গরম গরম টাটকা টাটকা নিয়ে আসবো। তাহলে চলো, এই যে এখানে কতগুলো বেরিয়েছে দেখো, এই যে এইগুলো শুদ্ধ ওজন করেছে, কি অবস্থা। তা নাহলে কত হতো বলো। ওই লিচু কেনা লস, কিন্তু লিচুটা খেতে ভালো। একটা একটু কেমন ছিল ওইটা খেয়ে দেখলাম, আমও দু একটা গরমিল করেছে, বার করে দেখলাম দু একটা আম খারাপ আছে। সে যাকগে, অত সম্ভব না ভারী ব্যাগ নিয়ে একটা একটা করে বেছে বেছে দেখা। তো চেনা জানাই লোক, ওই আমার বান্ধবীটার হচ্ছে চেনা জানাই দোকান। তো এরপরে ওকে বলবো ফোন করে যে তোমার দোকানদার একটু খারাপ খারাপ দিয়েছে আমটা লিচুটা, যাকগে এই কালকের দিনটা থাকলেই হলো। পরশু দিন আমার জামাই তো কত খাবে সে আমি ভালোই জানি, ওই এক ছেলে কিচ্ছু খেতে চায় না, ওর জন্য সুগার ফ্রি মিষ্টি এনেছি।
বেশিটাই সুগার ফ্রি মিষ্টি, আর সব আছে মোটামুটি আমার সামর্থ্য অনুযায়ী করছি। আর মেয়ের ভিডিও দেখেই মাত্র শেষ করলাম। তোমরা ভাবো যে এই প্রথম জামাই ষষ্ঠী, কিন্তু না, ওদের বিয়ের পরে পরে আমাদের ওই বাড়ি থাকতে অনেকবার জামাই ষষ্ঠী হয়েছে। আর আমার জামাই যে জামাই ষষ্ঠীতে আমাকে প্রথম যে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটাও এখনও আছে, তোমাদের একসময় দেখাবো খুনি, এখন সময় নেই, আরও কাজ বাকি আছে অনেক। এখন ঘর দোর ঝাঁট দেবো, স্নান করবো, পুজো দেবো। আজকে আর ভালো করে মোছামুছি সময় পাবো না, স্নান করে পুজো দিয়ে আবার বেরোবো, বুঝলে? চলো তাহলে দেখে নিয়েছো বাজার হাট। বাজার হাট দুদিন ধরে তোমাদের করেই যাচ্ছি। আজকে আগে গিয়ে টাকা তুলেছি, টাকা তুল আবার টাকা তুলেছি, অল্প অল্প করে তুলি, অল্প অল্প করে কেনাকাটা করি, বুঝলে? না হলে একসাথে বেশি টাকা তুললে আবার আমার তো হারিয়ে যাওয়া ভয় করে, যদি হারিয়ে যায়। এর আগে তো এটিএম টাকা পয়সা ব্যাগ শুদ্ধই হারিয়ে ফেললাম, এই আর কি। তো চলো কেমন কি হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভুল ত্রুটি মার্জনা করবে, আর ভুল করলে শুধরে দেবে, এটুকুই বলবো। চলো সবাই মিলে মিশে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে চলার নামই সুন্দর জীবন একটা, তাই না? কি হবে হিংসা হিংসি গালাগালি গালমন্দ, ওই মানে কি বলবো, কিছু কিছু জিনিস দেখি আর হাসি পায় আমার, এগুলো কেন করে আমি এটাই মনে মনে ভাবি। আমার তো কারোর প্রতি এরকমটা আসে না, যখন আমাকে নিয়ে কেউ বলে তখন হয়তো আমি দুটো কথা বলি, কিন্তু তারপরে আবার ভাবি যে না এটা এই সেরম বললাম না, থাক ঠাকুর ঠিক আছে, যে যা বলছে বলুক, আমি কেন অন্যায় করতে যাব তার সঙ্গে, আমি কেন এটা বলবো সে আমাকে নিয়ে এটা বলছে বলে, তাহলে তার সঙ্গে আমার কি তফাৎ থাকলো? সবাইকে ভালোবাসা দেবে, দেখবে নিজেকেও ভালো লাগবে, আবার ঈশ্বরও তোমাকে ভালোবাসা দেবে, ঈশ্বরও আশীর্বাদ করবে। চলো অনেক জ্ঞান দিয়ে দিলাম শেষ পর্যন্ত, খুব গরম লাগছে, এখন স্নান করব, করে ভিডিও এডিট টেডিট নেই, কিচ্ছু করা নেই, কি করব কখন করব জানি না। টাটা, চলো। তো বন্ধুরা চলো আমি স্নান টান করে চলে এসেছি, এই যে খাবার বার করে রেখেছি ফ্রিজ থেকে, আর ওগুলো ওখানেই আছে। প্রচুর মশা ঢুকছে বাইরের থেকে, এই যে এখনও বেলা আছে, অনেকটাই সময় লাগলো সব কাজ সারতে। ওই যে সূর্য, খুব মশা ঢুকছে, এই জন্য আটকে রেখেছি এখানে এটা। আর এই ঘরে যে একটু ফাঁকা না রাখলে না খুব গরম লাগে। আর এদিকে এখানটা একটা ফুলদানি রাখতে পারলে খুব ভালো হতো, রাখবো খুনি আস্তে আস্তে, পরে কিনতে হবে একটা ফুলদানি। আর এই দেখো মশার জ্বালায় এইগুলো ধরিয়ে দিয়েছি, দেখো একটা জ্বলছে, এগুলো অল্প অল্প করে ধরাচ্ছি। আর এদিকে আমার সব রেডি করা হয়ে গেছে। আর এই দেখো এই ফুল তো বাজার থেকে কিনে এনেছিলাম, এগুলো বেছে বেছে রাখলাম সুন্দর করে, আবার প্যাকেটটাকে পাল্টিয়ে আলাদা করে রাখলাম, তুলসী পাতা ফুল সব আলাদা করে রাখলাম।
আর এইটা এখন পুজো দেবো। এই দেখো, এই গাছে একটা জবা ছিল, মানে এই সাদা ফুল যেখানে তুলি ওর পাশে একটা জবা ছিল, এখন তুললাম বলে জবাটা দেখো কি সুন্দর লাগছে। জয় মা, মা গো। আর এই দেখো সাদা ফুল, এই ফুল, আর এই যেগুলো কেনা জবা, কেনা জবা সে কোন ভোরবেলায় তোলে না, ওই জন্য সব নেতিয়ে গেছে। বাবা চলো ফুল দিয়ে সাজিয়ে দিই। এদিকে এগুলো হয়ে গেছে, মানে প্রদীপ জ্বালানো আর ধূপকাঠি জ্বালানো হয়ে গেছে। এখন খালি ফুল দেবো, তারপর খেয়ে নিয়ে একটু বিশ্রাম। চলো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শরীরটা আর ভালো লাগছে না, কিন্তু যেতে হবেই, তাই একটু রেডি হয়ে নিলাম। আর ওই যে এখনও দেয়নি, যতবার মেসেজ করছি বলছে আপনি বাড়িতে থাকুন আসছি, বাড়িতে থাকুন আসছি, ওই আসছে। এখন সাড়ে আটটা বাজে প্রায়, আমি আর দেরি করতে পারবো না, আমাকে যেতে হবে, আবার বাড়ি ফিরে আসতে হবে, এই হলো ব্যাপার। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি গেলেই দেখতে পারবে। আশা করি তোমরা আন্দাজ করে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি এখন, এটাই হলো ব্যাপার। দুটো কাজ নিয়ে বেরোচ্ছি, চলো ঠিক আছে। ভিডিও করে তো রাখছি একটু একটু করে, এখন কি করব জানি না। আজকে এখনও ভিডিও দিতে পারিনি, যেখানে যাচ্ছি ওখানে গিয়ে আপলোড করে যদি রাত্রি নটা দশটায় যেতে পারি, নাহলে তো আবার গ্যালারি ফুল হয়ে যাবে না। ভিডিও দিয়ে ভিডিও স্পেস খালি করতে হয়, স্পেস খালি না করলে তো ভিডিও আবার নতুন ভিডিও আপলোড করতে পারি না। আর এই সময়টা বোঝো, বলো তাহলে বোঝো তাহলে বলতে গেছিলাম এই সময়টা, তাই না? কি করব চলো, এইভাবেই জীবন কাটাতে হবে, চলতে হবে, সমস্যা নিয়েই মানুষের জীবন। ও চাবি, টাটা।
দেখলাম যে তুই কলেজে গিয়ে কি করিস।
এখানে বস,
তোকে আর কলেজে যেতে হবে না।
বন্ধ করো ফোন টিভিটা।
টিভিটা বন্ধ কর। ওই ওই টিভি চলছিল, ওই জায়গাটুকু কেটে দিতে হবে। নিচু করে বসে আছে, এই গলায় গামছা না, গলায় কাপড় দিয়া কইতেছি, ঠিক আছে?
হুম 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 হুম।
তোমরা দুইজনে ওই যে জামাই ষষ্ঠীতে হাসি পেয়ে যাচ্ছে, সঙ্গে এত এত মানে মানে নিয়ম ভাল লাগে না করতে।
কি বলো? না।
তোরা তো ঘরের মানুষ, তোদের সঙ্গে আবার নিয়ম আছে নাকি কোনো?
অত নিয়ম।
আচ্ছা ঠিক আছে বলো।
কিন্তু এই যে করতে হবে নিয়ম, তোমার দিদি ভাই বলে দিয়েছে, তাই বলছি আপনারা দুজন মিলে সপরিবারে রবিবারের দিন জামাই ষষ্ঠী আমার বাড়ি যাইবেন,
ওদের তো করা হয়ে গেছে।
ঠিক আছে, যাবো।
ঠিক আছে? হ্যাঁ, যতটা সকাল সকাল পারবেন যাবেন, কারণ আমি একা মানুষ তো।
তো যাবো সকাল সকাল দুপুরের দিকে যাবো।
সকাল সকাল দুপুরের দিকে যাবে সাজুগুজু করে, ঠিক আছে?
না না যাবো যাবো, সকাল সকালে যাবো।
যাবো যাবো সেটা।
চলো, এই দেখো কত কিছু সাজিয়ে দিয়েছে, নেমন্তন্ন করতে এসেছি বলে এই তো এত কিছু সাজিয়ে দিয়েছে, আমি কিচ্ছু খাবো না।
না খাও বসো।
না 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 না, আমাকে খালি একটু চা দে তাহলেই হবে।
না তুমি খাও।
রানাঘাট লোকাল চলে গেল। ফালতু ফালতু যাওয়া হলো, কোনো কাজ হলো না, ঘেমে নিয়ে একাকার। খালি একটা কাজই হলো, সেটা হচ্ছে মারিয়ার নেমন্তন্ন। চলো বাড়ি যাই, লাইট জ্বলছে ওই যে।